আমি আমার কথা বলতেছি, মোল্লা মামুনুর রশিদ, আমিও বাংলাদেশের একবারে আজর পাড়া কোনো জায়গা থেকে উঠে আসি নাই। সারা দেশের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা প্রতিষ্ঠান যদি হয়, তাহলে আমি যেই মাদ্রাসায় পড়েছি, সিলেটের সবচেয়ে সুনামধন্য মাদ্রাসা, সিলেটের মধ্যে যদি আপনি হাতে গোনা আঙ্গুলের মধ্যে যদি কয়েকটা মাদ্রাসা গুনতে চান, তাহলে সর্বপ্রথম যেই প্রতিষ্ঠানকে গুনতে হবে সেটা হলো জামিয়া কাসিমুল উলুম দরগাহ। আমি সেই মাদ্রাসা থেকে পড়েছি, দীর্ঘদিন সেখানে লেখাপড়া করেছি। সেখানে লেখাপড়া করার কারণে অনেক উস্তাদদের কাছে কিতাব পড়েছি। তবে আমার উস্তাদদের মধ্য থেকে সবচেয়ে মশহুর, বিখ্যাত এবং প্রখ্যাত একজন আলেম হলেন শাইখুল হাদিস মুফতি মহিবুল হক গাছবাড়ি রাহিমাহুল্লাহ তাআলা। আমার উস্তাদ মুফতি মহিবুল হক গাছবাড়ি রহমতুল্লাহ আলাইহি কিতাব পড়েছেন, ইলম অর্জন করেছেন। তবে কিতাবের মধ্যে ওনার ইলমের সীমাবদ্ধতা নয়, দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন হযরত আব্দুল কাইয়ুম চাটগামী রাহিমাহুল্লাহ তাআলা আনহুর কাছে। তো আব্দুল কাইয়ুম চাটগামী রাহিমাহুল্লাহ তাআলা আনহু তিনিও উস্তাদদের কাছ থেকে দ্বীন শিক্ষা করেছেন, কিতাব পড়েছেন, ইলম অর্জন করেছেন। তবে কিতাবের মধ্যে ওনার ইলমের সীমাবদ্ধতা নয়, দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর নবীর ইলম অর্জন করেছেন শাইখুল ইসলাম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহর কাছ থেকে। শাইখুল ইসলাম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি থেকে। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন কাসিমুল খাইরাতি ওয়াল উলুম হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি থেকে। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি কিতাব পড়েছেন, ইলম অর্জন করেছেন। তবে কিতাবের মধ্যে উনার ইলমের সীমাবদ্ধতা নয়, দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ হানাফি রহমতুল্লাহ আলাইহি থেকে। শাহ আব্দুল গনি মুজাদ্দিদ হানাফি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি থেকে। শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি থেকে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন মুসনাদুল হিন্দ, ইমামুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি থেকে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন আবু তাহির মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুরদি রহমতুল্লাহ আলাইহি থেকে। শাইখ আবু তাহির মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুরদি আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন শাইখ ইব্রাহিম আল কুরদি আশ-শাফিঈ রহমাহুল্লাহ তাআলা আনহুর কাছে। শাইখ ইব্রাহিম আল কুরদি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন আবু মুহাম্মদ শাইখ আহমদ ইবনে আব্দুল মুহাম্মদ আল কুশাসি রহমতুল্লাহ আলাইহি থেকে। শাইখ আহমদ ইবনে মুহাম্মদ আল কুশাসি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন শামসুদ্দিন মুহাম্মদ ইবনে আহমদ আর রমলি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। শামসুদ্দিন মুহাম্মদ ইবনে আহমদ আর রমলি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন জাইনুদ্দিন জাকারিয়া আল আনসারী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। জাইনুদ্দিন জাকারিয়া আল আনসারী রহমাহুল্লাহ তাআলা আনহু কিতাব পড়েছেন, ইলম অর্জন করেছেন, তবে কিতাবের মধ্যে উনার ইলমের সীমাবদ্ধতা নয়, তিনি দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন। হাফিজুল হাদিস হাফিজ হযরত আসকালানী রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি থেকে। শাইখ ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন শাইখ আবুল আব্বাস আহমদ ইবনে আবু তালিব হাজ্জার আদ-দিমাশকি রহমতুল্লাহ আলাইহির কাছে। আবুল আব্বাস আহমদ ইবনে হাজ্জার আদ-দিমাশকি রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন সিরাজউদ্দিন হুসাইন ইবনে মুবারক আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। সিরাজউদ্দিন হুসাইন ইবনে মুবারক আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন, আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন আবুল হাসান আব্দুর রহমান ইবনে মুজাফফর দাউদ বুসানজি রহমতুল্লাহ আলাইহি থেকে। বলছি, সিরাজউদ্দিন হুসাইন ইবনে মুবারক আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন আবুল ওয়াকাত আব্দুল আউয়াল ইবনে ঈসা সিজ্জি আল বুসানজি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। আবুল ওয়াকাত আব্দুল আউয়াল ইবনে ঈসা সিজ্জি আল বুসানজি আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন আবুল হাসান আব্দুর রহমান ইবনে মুজাফফর দাউদ বুসানজি থেকে। আবুল হাসান আব্দুর রহমান ইবনে মুজাফফর দাউদ বুসানজি রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন আবু মুহাম্মদ আব্দুল্লাহ ইবনে আহমদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। আবু মুহাম্মদ আব্দুল্লাহ ইবনে আহমদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইউসুফ আল ফিরাবরি আল বুখারী রহমতুল্লাহ আলাইহি থেকে। আবু মুহাম্মদ আব্দুল্লাহ ইবনে আহমদ আল ফিরাবরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। আমিরুল মুমিনিন ফিল হাদিস আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন ইমামুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তাআলা আনহু তিনি আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানী রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে। মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানী রাহিমাহুল্লাহ তাআলা আনহু দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন কাজীউল কুজাত ইমাম রব্বানী ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তাআলা আনহুর কাছ থেকে। ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তাআলা আনহু দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন ইমামুল ফিকহ, ইমামুল আসার, ইমামুদ দুনিয়া, ইমাম আযম নুমান ইবনে সাবিত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রাহিমাহুল্লাহ তাআলা আনহু তিনিও দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে অনেক উস্তাদদের কাছ থেকে ইলম অর্জন করেছেন। তবে তিনার প্রখ্যাত বিখ্যাত একজন উস্তাদ হলেন শায়েখ হাম্মাদ রাহিমাহুল্লাহ তাআলা আনহু। শায়েখ হাম্মাদ রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন ইব্রাহিম নাখাই রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে। ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহ তাআলা আনহু দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন শায়েখ আলকামা রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে। শায়েখ আলকামা রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘ অধ্যবসায়ের মাধ্যমে সরাসরি আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন আফকাহুস সাহাবাতি বাদাল খুলাফাইল আরবা, সাহিবিত তুহুরি ওয়ান নালাইনি ওয়াল উসাদা, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি আল্লাহর দ্বীনের ইলম অর্জন করেছেন আকায়ে নামদার, তাজদারে মদিনা, জিগার গোশায়ে আমিনা, সাইয়্যিদুল মুরসালিন, নবিউল আরবুল আজম, মানবতার মুক্তির দূত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। পেয়ারে হাজিরিনে কেরাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কার কাছ থেকে ইলম অর্জন করেছেন? দুনিয়ার চোর বাটপার থেকে তিনি ইলমে দ্বীন শিক্ষা করেন নাই, কলেজ ভার্সিটি থেকে তিনি শিক্ষা করেন নাই। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমার নবী কোথায় থেকে ইলম অর্জন করেছেন? সূরাতুন নাজমের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী যা পেয়েছেন সরাসরি জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। আল্লাহ তাআলা জমিনের মধ্যে যখন মানুষকে সৃষ্টি করলেন, পুরো মানুষ এবং পুরো সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলা নিজেই পরিচালনা করেন। তবে মানব হলো শ্রেষ্ঠ জাতি। এই মানুষদেরকে পরিচালনার জন্য, নেতৃত্বে দেওয়ার জন্য তারা চলতে গিয়ে পথচ্যুত হয়ে যায়, পথ থেকে সরে যায়। তাদেরকে সঠিক পথে গাইডলাইন দেওয়ার জন্য পৃথিবীতে আল্লাহ তাআলা মানবদের মধ্য থেকে কিছু শ্রেষ্ঠ মানুষকে নির্বাচন করেছেন। ওই শ্রেষ্ঠ মানুষদের মধ্য থেকে আল্লাহ তাআলা আরও কাউকে কাউকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। যাদেরকে অধিক শ্রেষ্ঠত্ব দিয়েছেন তাদেরকে কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় বলা হয় রাসূল। যাদেরকে পরে, তাদের পরের স্তরে রেখেছেন তারা হলেন নাবিগণ। এই দুই দল, নবী এবং রাসূলগণ, পৃথিবীতে মানুষ জাতিকে শ্রেষ্ঠ নেতৃত্ব দিয়ে, পথ দেখিয়ে, সত্যের পথ কোনটা, মিথ্যার পথ কোনটা তারা নির্বাচন করে গেছেন, যাতে করে মানুষগুলো ভ্রান্ত না হয়ে যায়, গুমরা না হয়ে যায়, যাতে করে মানুষগুলো জাহান্নামের দিকে না দৌড়ায়, যাতে করে মানুষগুলো লিল্লাহিয়তের পথ কোনটা, আল্লাহর পথ কোনটা, জান্নাতের পথ কোনটা সহজভাবে পেয়ে যায়। আল্লাহ তাআলা যুগে যুগে, সময়ে সময়ে, ধাপে ধাপে আল্লাহ তাআলা পৃথিবীতে নবী এবং রাসূলগণ প্রেরণ করেছেন। এরই মধ্যখানে আল্লাহ তাআলা সর্বশেষ এবং সর্বশেষ রাসূল এবং নবী হিসাবে পৃথিবীতে ধরায় যিনাকে পাঠিয়েছেন, তিনি হলেন মানবতার মুক্তির দূত, আমার আপনার পেয়ারা রাসূল, নবীউল আরব আল আজম মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকিদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা হলো, মুসলমানদের আকিদা হলো, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ নবী এবং রাসূল। তিনার পরে ধরায় আর কোনো নবী এবং রাসূল আসবেন না। এটা আল্লাহ তাআলার কথা এবং মুসলমানদের আকিদা। তো সেই অনুপাতে, সেই দৃষ্টিতে আমরা বলে থাকি যে আল্লাহ তাআলা আমাদেরকে ঘোষণা করে জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন, আর কোনো নবী এবং রাসূল আসবেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন সর্বশেষ নবী। এটা আমাদের আকীদা। এখন কেউ যদি দাবি করে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে আরো কোনো নবী আসবেন, আরো কোনো রাসূল আসবেন, সেটা মুসলমানদের আকীদা বিশ্বাস হতে পারে না। আর এই আকীদা যারা লালন করবে, তারা মুসলমানও থাকবেন না। পেয়ারে হাজিরিনে কেরাম, আল্লাহ তাআলা সর্বশেষ নবী এবং রাসূল যিনাকে পাঠিয়েছেন, সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তিনাকে পাঠিয়ে দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। কোরআনুল কারীমে স্পষ্ট আয়াত আছে, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম।" আমি ওই দিন তোমাকে, অর্থাৎ আজকের এই দিনে, নবীজিকে যেই দিন এই আয়াত নাজিল করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে জানিয়ে দিয়েছেন, আমি আজকের দিনে তোমার দ্বীনকে, ইসলাম ধর্মকে, মানবতার মুক্তির পথকে, ইসলামী বিধান ব্যবস্থাকে, জীবন ব্যবস্থাকে আমি আল্লাহ তাআলা পূর্ণ করে দিয়েছি। পূর্ণাঙ্গ একটা জীবন বিধান উম্মতের সামনে, মুসলমানের সামনে আমি হাজির করে দিয়েছি। একটা রূপ মডেল আমি মুসলমানদের সামনে মানুষের মুক্তির জন্যে আমি আল্লাহ তাআলা প্রেরণ করে দিয়েছি। এটার পরে আর কোনো রূপ মডেলের প্রয়োজন নেই, এটার পরে আর কোনো ইসলাম বিধানের প্রয়োজন নেই, এটার পরে আর কোনো কিতাবের প্রয়োজন নেই, এটার পরে আর কোনো রাসূলের প্রয়োজন নেই, এটার পরে আর কোনো নবীর প্রয়োজন নেই, এটার পরে আর কোনো মুক্তির পয়গাম্বরের প্রয়োজন নেই, এটার পরে শান্তির রিসালতের আর কোনো প্রয়োজন নেই। কেননা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, "ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।" এমন একটা ধর্মকে আমি জাস্টিফাই করেছি, এমন একটা ধর্মকে আমি নির্বাচন করেছি, যেই ধর্মটা সাধারণ কোনো ধর্ম নয়, ওই ধর্মটাকে আল্লাহ তাআলা নির্বাচন করেছেন এবং সময়ে সময়ে ধাপে ধাপে আল্লাহ তাআলা ওই ধর্মকে পূর্ণাঙ্গ রূপ দিয়েছেন।
এজন্য ইসলাম ধর্মের পরে আর কোনো মানবতার পথ ফেরিওয়ালা পৃথিবীতে আর আসবে না। মানবতার ফেরিওয়ালা মানে, এই কথার অর্থ হলো পৃথিবীতে আর কোনো মুক্তিকামী পৈগাম্বর পৃথিবীতে আসবেন না। সর্বশেষ পৈগাম্বর হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। তো বলছিলাম, আল্লাহ তাআলা যিনাকে সর্বশেষ পাঠিয়েছেন, আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অনেক বিষয়ে তিনি উম্মতের মাধ্যমে সংবাদ দিয়ে গেছেন, উম্মতের কাছে খবর পৌঁছে গেছেন। আপনারা জানবেন, নবী যেই শব্দটা, এই শব্দটার অর্থই হলো বার্তাবাহক। আল্লাহর কাছ থেকে বার্তা নিয়ে উম্মতের কাছে পৌঁছিয়ে যিনি দেন, তিনাকে নবী বলা হয়। এজন্য কেউ যদি বলে দুনিয়ার একজনের কাছ থেকে, চোর বাটপারের কাছ থেকে সংবাদ নিয়ে অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়া, এটাও নবীদের কাজ, এই দৃষ্টিতে তাকেও নবী বলা হয়, সাংবাদিককে নবী বলা হয়, তাহলে আমরা তাদের জবাবে বলবো, এদেরকে নবী তো বলা যায় না, বরং যিনি এই কথা বলবে, বরং তিনি মূর্খতার সাগরে বসবাস করে। কোথায় নবী আর কোথায় সাংবাদিক? কোথায় রাসূল আর কোথায় একজন সাংবাদিক? যেই সাংবাদিক চোরের খবর প্রচার করে, যেই সাংবাদিক সত্যকে মিথ্যা বানিয়ে উম্মতের সামনে উম্মতকে বিভ্রান্ত করে, ওই সাংবাদিক কিভাবে আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত ওহির সাথে, ওহির তুলনায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এবং রাসূলগণের সাথে তুলনা করে? এটা কখনোই হতে পারে না। যারা এমনটা দাবি করবে, তারা দুনিয়ার উম্মতের ফিতনা ছাড়া আর কিচ্ছু হবে না। পিয়ারে হাজিরিনে কেরাম, তো বলছিলাম, নবীগণ উম্মতের কাছে অনেক বিষয়ে উম্মতকে সতর্কবাণী দিয়ে গেছেন। আল্লাহ তাআলা নবীগণ দিয়ে যেই খবরগুলা উম্মতের কাছে পৌঁছিয়েছেন, এটা হয়তো কোরআনে বর্ণিত হয়েছে, নয়তো হাদিসের মধ্যে আছে। তবে অনেকগুলা নবীজি গায়েব জানতেন না, তবে গায়েবের সম্পর্কে আল্লাহর নবী সংবাদ দিয়ে গেছেন। কিভাবে? যেই গায়েবটা আল্লাহ তাআলা নবীজিকে জানিয়েছেন। ভালো করে বুঝবেন, আমাদের আকীদা নবীজি গায়েব জানেন না, নবীজি আলিমুল গায়েব না। তবে অনেক গায়েব নবীজি জানতেন, গায়েবের অনেক খবর নবীজি জানতেন। কিভাবে? আল্লাহ তাআলা জানিয়েছেন। আমার পাঠকৃত হাদিসের মধ্যে, আমি যেই হাদিস পাঠ করেছি, উক্ত হাদিসের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: لا يبقى على ظهر الأرض بيت مدر ولا بر إلا أدخله الله كلمة الإسلام بعز عزيز أو ذل ذليل. আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন যে ভূপৃষ্ঠে ধরার মধ্যে এমন একটা সময় আসবে, যেই সময়ে বিশ্বের, পৃথিবীর এমন কোনো একটা ঘরও বাকি থাকবে না, এমন কোনো একটা জমিনও বাকি থাকবে না, যেই স্থানে ইসলাম না পৌঁছবে। অর্থাৎ পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে প্রান্তে, ঘরে ঘরে ইসলাম পৌঁছে যাবে, এমন একটা সময় আসবে। কিভাবে পৌঁছবে? শুধু ইসলাম পৌঁছবে এমনটা নয়, এমনই নয়, বরং ইসলাম তো পৌঁছবে, বরং বিজয়ের বেশে পৌঁছবে। ইসলাম তো যাবে, ইসলামী শাসন অনুযায়ী ইসলাম বিশ্বের প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যাবে। সেদিন দিল্লি থেকে নিয়ে ওয়াশিংটন পর্যন্ত, আমেরিকা থেকে নিয়ে গুজরাট পর্যন্ত, একবারে বাংলা থেকে নিয়ে তেঁতুলিয়া পর্যন্ত বিশ্বের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে সেদিন ইসলাম পৌঁছে যাবে। আর ইসলাম সাধারণভাবে পৌঁছবে না, বরং বিজয়ের বেশে পৌঁছবে। সেই দিন যারা ইসলামের দাওয়াত গ্রহণ করবে, তারা অবশ্যই সম্মানিত হবে। আর সেদিন যারা ইসলামের দাওয়াত গ্রহণ করবে না, সেদিন তারা চরমভাবে লাঞ্ছিত হয়ে ইসলামের শাসন মানতেই হবে। পেয়ারে হাজিরিনে কেরাম, পেয়ারে হাজিরিনে কেরাম, বলছিলাম, সেই সময়টা হয়তো আর বেশি দেরি নয়, সময়টা হয়তো বেশি দূরে নয়। এটা আমার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা জিগর গোশায়ে আমিনা সাইয়্যিদুল মুরসালিন নবিউল আরব আল আজম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী, নবীজির ভবিষ্যৎবাণী। সেদিন যারা ইসলাম গ্রহণ করবে, তারা সম্মানিত হবে। আর যারা ইসলামকে দেখে নাক ছিটকাবে, যারা ইসলাম দেখলেই চুলকায়, যারা মৌলবী দেখলেই চুলকায়, আলেম দেখলেই নাক ছিটকায়, সেদিন তারা চরমভাবে অপদস্থ হবে, লাঞ্ছিত হবে, কিন্তু কোনো উপায় থাকবে না। ইসলামী অনুশাসন মানা ছাড়া, কোরআনের বিধান মানা ছাড়া সেদিন কোনো স্বৈরতন্ত্র থাকবে না। একমাত্র আল্লাহ তাআলার কালাম থাকবে, আল্লাহর বিধান সেদিন জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হবে। পেয়ারে হাজিরিনে কেরাম, আমি বলছিলাম, জমিনের মধ্যে আল্লাহ তাআলা নবী রাসূল কেন প্রেরণ করেছেন, সেই ব্যাপারে আমি আপনাদের সামনে আয়াত তিলাওয়াত করেছি।
জমিন যখন, এখন পৃথিবীর জমিনে স্বৈর শাসন আছে, জালিমের শাসন আছে, তাগুতের শাসন আছে, মুসলমানদেরও ছিটাফুটা শাসন আছে। আজকে আফগানের বুকে তাকান, ফিলিস্তিনের বুকে তাকান। আফগান দেখেন, মুসলমানরা শাসন করতেছে কিছুদিন হলো, অল্প দিনের মধ্যে পুরো দেশের রোল মডেল পরিবর্তন হয়ে গেছে। এই দেশটা নিম্ন শ্রেণীর একটা দেশ ছিল, এই দেশ এখন বিশ্বের প্রান্তে সেরাদের সেরা হিসাবে আমেরিকার চোখে আঙ্গুল দিয়ে, চীনের চোখে আঙ্গুল দিয়ে, রাশিয়ার চোখে আঙ্গুল দিয়ে কালিমার পতাকা নিয়ে তারা আকাশের বুকে উঠতেছে। এটা কিসের কারণে? একমাত্র কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য, একমাত্র ইসলামের বিধানকে প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ তাআলা পৃথিবীতে কেন নবী রাসূলগণ প্রেরণ করেছেন? এর মধ্যে একটা হলো জমিনের মধ্যে নবী রাসূলগণ প্রেরণ করার একটা হলো উম্মতদেরকে সত্যের পথ দেখানো এবং জমিনে ইআলায়ে কালিমাতুল্লাহ, অর্থাৎ আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা। জমিনের মধ্যে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার উপায় তিনটা। ভালো করে মনে রাখবেন, আমি ওয়াজ করতে পারি না, ওয়াজের মানুষও না আমি, আপনাদের সাথে তাকরার করতেছি। যেহেতু বলেছে অল্প সময় কথা বলবো। উপায় হলো তিনটা। 1 নাম্বার তালিম, 2 নাম্বার তাবলিগ, 3 নাম্বার তাগলিব। তালিম কি? তালিমের রূপরেখা হলো আপনাদের রাহে জান্নাত দারুল হাদিস মাদ্রাসা। এখান থেকে আমরা একটা শিক্ষার্থীকে আলিফ বা তা সা থেকে নিয়ে কোরআনের তাফসির, কোরআনের তর্জমা, অনুবাদ, হাদিসের মুখস্থকরণ থেকে নিয়ে হাদিসের অনুবাদ, হাদিসের ব্যাখ্যা পর্যন্ত আমরা এই মাদ্রাসায় পড়িয়ে থাকি। অর্থাৎ আউয়াল থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত আপনাদের এই রাহে জান্নাত দারুল হাদিস মাদ্রাসায় পড়ানো হয়। তো বুঝতে পারলেন, এটা হলো তালিম। অর্থাৎ একজন তালিম শব্দের অর্থ হলো শিক্ষা দেওয়া, শিক্ষা। তো দ্বীনের শিক্ষাকে তালিম বলা হয়। এজন্য কেউ যদি জেনারেল শিক্ষাকেও তালিম বলে, সেটা তালিম হবে না, সেটা শিক্ষা, কিন্তু আরবি ভাষায় তালিম নয়। এজন্য তালিম একমাত্র কোরআনের শিক্ষা, তালিম একমাত্র হাদিসের শিক্ষা। যেই শিক্ষা থেকে আল্লাহকে খুঁজে পাওয়া যায়, যেই শিক্ষা থেকে জান্নাতের পথ পাওয়া যায়, যেই শিক্ষা থেকে একটা মানুষ নরপিশাচ থেকে মানুষ হয়, যেই শিক্ষা থেকে কোরআনের ভাষায় যাকে মানুষ বলা হয়, সেই মানুষের রূপ দেওয়া যায়, সেটাকেই তালিম বলা হয়। পিয়ারে হাজিরিনে কেরাম, এই রাহে জান্নাত মাদ্রাসা থেকে পড়বে, পড়ার পর সাধারণ মানুষের কাছে, অন্য মানুষদের কাছে যেই ইলিমের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়, এইটার নাম হলো তাবলিগ।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত শোনো, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাছ থেকে যা পেয়েছো, অর্থাৎ আমি জমিনের মধ্যে যা প্রচার করে দিয়েছি, সেটা তোমরা যা শিখেছো সেখান থেকে, তোমাদের শিক্ষা থেকে আমার পক্ষ থেকে একটা অংশ হলো অন্যের কাছে পৌঁছে দাও। তো দাওয়াতে তাবলিগের কাজও ব্যাপক আছে, তালিমের কাজও ব্যাপক আছে। 3 নাম্বার হচ্ছে তাগলিব। তাগলিব কি? তাগলিব হচ্ছে জমিনের মধ্যে যত ধরনের ধর্ম আছে, যত ধরনের ফিরকা আছে, যত ধরনের মতাদর্শ আছে, যত ধরনের মতভেদ আছে, সকল মতভেদকে ধূলিসাৎ করে, সকল মতবাদকে পায়ের নিচে ফেলে একমাত্র জমিনের মধ্যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার নাম হচ্ছে তাগলিব। আল্লাহর জমিনে কোরআনের বিধানকে প্রতিষ্ঠা করার নাম হচ্ছে তাগলিব। তো বলছিলাম, তালিমের তো অনেক সিস্টেম দেখেছেন, একবার মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে নিয়ে আজ পর্যন্ত দ্বীন চলতেছে কি না চলতেছে না? তালিমের কাজ চলতেছে কি চলতেছে না? চলতেছে। তো যেভাবে চলতেছে, পরেও চলবে, তাবলিগও চলতেছে, কিন্তু তাগলিব থেকে আমরা অনেকেই দূরে। তাগলিব কি সেটা আমরা বুঝি না। তালিম কিভাবে চলতেছে আপনাদেরকে আমি যদি বলি, সেটা বোঝানোর জন্য আমি বলতেছি, আপনাদের নরসিংদীর সবচাইতে বড় আলেম যিনি, প্রখ্যাত আলেম যিনি, শায়েখ বশির উদ্দিন হাফিজাহুল্লাহু তাআলা, শাইখুল হাদিস হযরত মাওলানা শায়েখ বশির উদ্দিন হাফিজাহুল্লাহু তাআলা, তিনি যেই এখন সারা দেশের মধ্যে ইলিমের নূর পৌঁছিয়ে দিচ্ছেন, ইলমে নববীকে পৌঁছিয়ে দিচ্ছেন, তিনি তো মার পেট থেকে এভাবে শিখে আসেন নাই। মার পেট থেকে শিখেছেন? কখনোই না। তিনিও দীর্ঘ সময় পর্যন্ত মেহনত করেছেন, পরিশ্রম করেছেন। পরিশ্রম করতে করতে অনেক উস্তাদদের সান্নিধ্যে গিয়েছেন, দ্বীন শিক্ষার জন্য অনেক কিতাব পড়েছেন, অনেক বই মুতালা করেছেন। করতে করতে দ্বীনে ইলাহি যখন, দ্বীনে নববী যখন নিজের অন্তরের মধ্যে, নিজের সিনার মধ্যে ঢুকিয়েছেন, এখন তিনি উম্মতের মধ্যে বিলিয়ে দিচ্ছেন। তিনি কিভাবে শিক্ষা করলেন? এই মাদ্রাসায়ও যারা, যেই উস্তাদগণ হাদিসের দার্স দিচ্ছেন, যারা বড় বড় কিতাব পড়িয়ে থাকেন, একবারে ছোট ক্লাস থেকে নিয়ে বড় ক্লাস পর্যন্ত, দারুল হাদিস পর্যন্ত যারা কিতাবাদি পড়িয়েছেন, পড়াচ্ছেন, তিনারা কেউ মার পেট থেকে শিখে আসেন নাই। ধারাবাহিক উস্তাদের কাছ থেকে উস্তাদ, উস্তাদের কাছ থেকে উস্তাদ, এভাবে শিখতে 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 আজ পর্যন্ত আসছে। আমাদের শিক্ষার্থীরাও আমাদের কাছ থেকে শিখতে শিখতে এভাবে যাবে।